আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে কালিমায়ে তামজিদ আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই যদি শোনেন মনোযোগ দিয়ে আপনাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা কালিমায়ে তামজিদটা একটু পাঠ করি। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরুন ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আপনি যদি এই কালিমায়ে তামজিদ পড়েন, এটির অর্থ খুব সুন্দর। আসুন আমরা অর্থটা একটু জেনে নিই। অর্থ হচ্ছে, হে আল্লাহ, একমাত্র আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই, আপনি আলোকময়। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা নিজ আলোর দিকে পথ দেখান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, সব রাসূলদের সর্দার এবং সর্বশেষ নবী। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি আমরা বেশি বেশি করলে আমাদের কি হবে? আমরা যদি বিপথে চলে যাই, কুপথে চলে যাই, তাহলে এই সমস্ত কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নিজের কুদরতি শক্তি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সুউচ্চ মহান উচ্চ জায়গার মধ্যে আমাদেরকে দান করবেন, উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন, আল্লাহর নিকটতম অর্জন করার হাসিল করাবেন এবং আমরা যত ধরনের বালা মুসিবত আছে, অভাব অনটন আছে, যা কিছু আছে, সব কিছু থেকে আমরা ইনশাল্লাহ নিরাপদ অবস্থানে থাকতে পারবো। তো এটি একটি আল্লাহ পাকের মারাত্মক একটি দোয়া। এটা মারাত্মক বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমরা আশ্চর্যময় একটি দোয়া আমরা বলতে পারি। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।